সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব বাংলার বিখ্যাত সুবেদার শায়েস্তা খাঁ সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা আমাদের ভিডিওগুলি সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক এখনকার ভিডিওটি। শায়েস্তা খান, যিনি ছিলেন মোঘল আমলে বাংলার একজন বিখ্যাত সুবেদার বা প্রাদেশিক শাসনকর্তা। তার খ্যাতি মূলত বাংলার সুবেদার হিসেবেই। দুদফায় সর্বমোট ২২ বছর বাংলা শাসন করেছেন এবং এর মাঝে বিরতিসহ যেটি দাঁড়ায় ২৪ বছর। প্রথমে ১৬৬৪ থেকে ১৬৭৮ সাল এবং দ্বিতীয়বার ১৬৮০ থেকে ১৬৮৮ সাল পর্যন্ত তিনি বাংলা শাসন করেন। তার শাসন আমলে ঢাকায় ব্যাপক উন্নতি সাধিত হয় এবং এই প্রদেশে মোঘল শাসনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত হয়। এমনকি তার শাসনামলে ১ টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। এবার চলুন বিস্তারিতভাবে তার সম্পর্কে জানার চেষ্টা করি। শায়েস্তা খাঁ মূলত ছিল ইরানি বংশোদ্ভূত এবং তার জন্মের তারিখ সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। জন্মগতভাবেই তার সাথে মোঘল রাজপরিবারের সম্পর্ক ছিল। তিনি ছিলেন ইরানি বংশোদ্ভূত আসফ খানের পুত্র এবং মির্জা গিয়াসবেগ ইতিমাদ উদ্দৌলার পুত্র। নূরজাহান এবং মমতাজ মহল যথাক্রমে ছিলেন জাহাঙ্গীর ও শাহজাহানের সম্রাজ্ঞী, এটা আমরা সবাই জানি। এবং এই নূরজাহান ছিল ইতিমাদ দৌলার কন্যা এবং মমতাজ মহল ছিলেন আসফ খানের কন্যা। ইতিমাদ দৌলা এবং আসফ খান দুজনেই যথাক্রমে জাহাঙ্গীর ও শাহজাহানের উজির বা প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত ছিলেন। শায়েস্তা খানের আসল নাম ছিল Mirza Abu Talib. জাহাঙ্গীর তার রাজত্বের ২১তম বছরে তাকে শায়েস্তা খান উপাধিতে ভূষিত করেন। তার পিতা ও পিতামহের প্রতি শ্রদ্ধাবশত বাল্যকাল থেকেই শায়েস্তা খানকে ৫০০ পদমর্যাদার সম্মান দেওয়া হয়েছিল। ক্রমান্বয়ে পদোন্নতি পেয়ে তিনি বিভিন্ন প্রদেশের সুবাদার হিসেবে নিযুক্ত হয়েছেন। শাহজাহানের রাজত্বকালে সেনাপতি হিসেবে তিনি বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। দক্ষিণাত্যে বিশেষত গোলকোন্ডার আবদুল্লাহ কুতুব শাহের বিরুদ্ধে দায়িত্ব পালনকালে তিনি তার ভাগ্নে শাহজাদা আওরঙ্গজেবের ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন। সিংহাসনে আরোহণের পর আওরঙ্গজেব তাকে উচ্চতর পদমর্যাদা দান করেন এবং উত্তরাধিকার যুদ্ধে তার অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে মর্যাদাপূর্ণ আমিরুল উমারা উপাধিতে ভূষিত করেন। ১৬৬৩ খ্রিস্টাব্দে মীর জুমলার মৃত্যুর পর শায়েস্তা খান বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত হন। শায়েস্তা খান ৬৩ বছর বয়সে প্রথম বাংলায় আসেন। তার ৬ জন দক্ষ পুত্র শাসন কাজে তাকে সহায়তা করেছেন। তাদের প্রত্যেকেই এক বা একাধিক সরকারের ফৌজদারের দায়িত্বে নিযুক্ত ছিলেন। তার ফলে একই পরিবার বাংলার সব বিভাগ কার্যকরভাবে শাসন করেছিলেন।
সমসাময়িক ঐতিহাসিকগণ তার প্রশাসনিক সংস্কারসমূহ, কর্মচারীদের দুর্নীতি দমন এবং অন্যায় কর বিলোপ করে জনগণকে স্বস্তি দানের জন্য শায়েস্তা খানের প্রশংসা করেছেন। মীর জুমলার মৃত্যুর পর সাময়িকভাবে স্থলাভিষিক্ত কর্মকর্তাদের শাসনকালে প্রশাসনে বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। সুতরাং শায়েস্তা খান প্রশাসনে শৃঙ্খলা প্রতিষ্ঠায় তার শক্তি নিয়োজিত করেন। সম্রাটদের সঙ্গে সম্পর্ক এবং তার ব্যক্তিত্ব ও চারিত্রিক সততার ফলে অসৎ কর্মকর্তা ও অবাধ্য জমিদাররা ভীত হয়ে পড়েছিল, যার ফলে প্রশাসনের সকল শাখায় শৃঙ্খলা ফিরিয়ে আনা তার পক্ষে সহজ হয়েছিল। প্রধানত চট্টগ্রাম জয়ের জন্যই বাংলার শায়েস্তা খানের বিশাল খ্যাতি রয়েছে। বিখ্যাত সামুদ্রিক বন্দর চট্টগ্রাম 14 শতকের মধ্যভাগে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ দখল করে নিয়েছিলেন। মাঝে মাঝে আরাকান বা ত্রিপুরারা এটি দখল করে নিত। সেই বিরতিটুকু ছাড়া তখন থেকেই চট্টগ্রাম মুসলমানদের শাসনাধীন ছিল। কিন্তু মোঘলদের বাংলা বিজয়ের আগে চট্টগ্রাম আরাকানিদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। জাহাঙ্গীরের রাজত্বকালে সুবেদার ইসলাম খান চিশতি বাংলা ও আরাকানের মধ্যে সীমানা নির্ধারণকারী ফেনী নদী পর্যন্ত অঞ্চল পুনরুদ্ধার করেছিলেন। জাহাঙ্গীরের কয়েকজন সুবেদার চট্টগ্রাম দখল করার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। আরাকানি সৈন্যরা নৌচালনা ও নৌযুদ্ধে দক্ষ ছিল, যার ফলে আরাকানের রাজাগণ কখনোই মোঘল সুবেদারদের শান্তিতে থাকতে দেননি। মাঝে মাঝেই তারা বাংলায় নৌ অভিযান পাঠাতেন এবং তাদের গতিপথের অন্তর্ভুক্ত এলাকায় যে কোনো অংশে লুটপাট চালাতেন। এমনকি কখনো কখনো তারা রাজধানী শহর ঢাকাতেও আক্রমণ করতেন। ওলন্দাজ ও ইংরেজদের সঙ্গে প্রতিযোগিতায় তাদের বাণিজ্যিক প্রাধান্য হারিয়ে ফেলার পর পর্তুগিজরাও 17 শতকের গোড়া থেকে জলদস্যুতা শুরু করেছিল। পর্তুগিজ জলদস্যুরা আরাকানে আশ্রয় লাভ করত। আরাকানের রাজা তার শত্রুর অধীন বাংলার সীমান্ত অঞ্চল লুট করার জন্য মগ জলদস্যুদের সঙ্গে পর্তুগিজদেরও নিযুক্ত করতেন। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত জলদস্যুদের যাত্রাপথে নদীগুলো দুই তীর অর্থাৎ উপকূলীয় জেলাগুলি প্রায় জনমানব শূন্য হয়ে পড়েছিল। জলদস্যুরা ধনসম্পদের সঙ্গে হিন্দু ও মুসলমান নারী, পুরুষ ও শিশুদের ধরে নিয়ে যেত এবং ওলন্দাজ, ইংরেজ ও ফরাসিদের মতো বিদেশি বণিকদের কাছে দাস হিসেবে বিক্রি করে দিত। কাজেই বাংলায় পৌঁছে শায়েস্তা খান প্রথমেই আরাকানিদের বিপজ্জনক মনোভাবের প্রতি মনোযোগী হন। শান্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য তাকে পর্তুগিজ জলদস্যুদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হয়েছিল। পরিস্থিতির মোকাবিলা করার জন্য সুবেদার ত্রিমুখী কর্মসূচি প্রণয়ন করেন। প্রথমত তিনি নওয়ারা বা রণতরীগুলি পুনর্গঠিত করেন এবং দ্বিতীয়ত পর্তুগিজদের নিজের দলে টেনে আনার চেষ্টা করেন এবং তৃতীয়ত তারা যেন তাকে সাহায্য করে অথবা অন্ততপক্ষে নিরপেক্ষ থাকে এ উদ্দেশ্যে তিনি ওলন্দাজ কোম্পানিকে তার দলে টানার চেষ্টা করেন। পর্তুগিজ নাবিকরা ছিল আরাকানি নৌবাহিনীর প্রধান অবলম্বন।
তাই শায়েস্তা খান তাদের নিজের দলে টানার পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সকল প্রস্তুতি সম্পন্ন করে শায়েস্তা খান প্রথমে সন্দ্বীপ দ্বীপটি জয় করার পরিকল্পনা গ্রহণ করেন। চট্টগ্রামের বিরুদ্ধে অভিযানের ঘাঁটি ছিল ভুলুয়া, তবে এটা ছিল স্থল বাহিনীর জন্য ঘাঁটি। পক্ষান্তরে আরাকান ছিল মূলত একটি নৌশক্তি। স্থল ও জল উভয় দিক থেকেই চট্টগ্রাম আক্রমণ করা ছিল আবশ্যক। সুতরাং নৌবাহিনীর জন্য একটি ঘাঁটি প্রয়োজন ছিল এবং সন্দ্বীপ ছিল একটি আদর্শ নৌঘাঁটি। শায়েস্তা খান তার নৌ সেনাপতিকে সন্দ্বীপ আক্রমণের আদেশ দেন এবং তিনি 1665 খ্রিস্টাব্দে নভেম্বরে সন্দ্বীপ আক্রমণ করেন। সন্দ্বীপের শাসক ছিলেন মোঘলদের এক পলাতক প্রাক্তন নাবিক, ৮০ বছর বয়স্ক দিলওয়ার খান। তিনি শৌর্য ও দক্ষতার সঙ্গে যুদ্ধ করে পরাজিত হন। সন্দ্বীপ দখল করে মোঘলদের শাসনাধীন করা হয়। ইতোমধ্যে চট্টগ্রামের ফিরিঙ্গিরাও মোঘলদের পক্ষে চলে আসে। মোগলদের জন্য সৌভাগ্যক্রমে তখন চট্টগ্রাম মগ রাজা ও সেখানকার পর্তুগিজদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। আরাকানি রাজার তীব্র রোষ থেকে রক্ষা পাওয়ার জন্য পর্তুগিজরা তাদের পরিবার, জাহাজ এবং কামান নিয়ে চট্টগ্রাম থেকে পালিয়ে এসে ভুলুয়ার মোগল সেনাপতির কাছে আশ্রয় গ্রহণ করে। শায়েস্তা খান পর্তুগিজ সেনাপতিকে অভ্যর্থনা ও সম্মান জানান। তিনি তাকে নগদ ২,০০০ টাকা পুরস্কার ও ৫০০ টাকা মাসিক বেতন প্রদান করেন। তার অনুগামীদেরও উপযুক্ত বেতন ভাতা সহ মোঘল সরকারের চাকরিতে নিযুক্ত করা হয়। অপরদিকে বাটাভিয়ার ওলন্দাজ গভর্নর জেনারেল তার কোম্পানির সাহায্যের ব্যাপারেও শায়েস্তা খানকে আশ্বস্ত করেছিলেন। তারা আরাকানের রাজধানী ম্রোহং এ তাদের বাণিজ্য কুঠি বন্ধ করে দেয়, তাদের কর্মচারীদের প্রত্যাহার করে নেয় এবং তাদের জাহাজগুলির গতিপথ আরাকান থেকে অন্যান্য স্থানে পাল্টে দেয়। চট্টগ্রাম অভিযানে কাজে লাগানোর জন্য ওলন্দাজ কোম্পানি শায়েস্তা খানকে দুটি জাহাজ পাঠিয়েছিলেন। তবে সেগুলো এসে পৌঁছার আগেই শায়েস্তা খান চট্টগ্রামে আরাকানিদের বিরুদ্ধে জয়লাভ করেন। চট্টগ্রাম জয়ের পর শায়েস্তা খান পার্শ্ববর্তী পাহাড়ি রাজ্যগুলির গোষ্ঠীপতিদের বিদ্রোহ দমন করেন। তারা মীরজুমলার মৃত্যুর পর অস্থায়ী শাসকদের শাসনামলের বিশৃঙ্খলার সুযোগ নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিল। শায়েস্তা খানের রাজমহলে পৌঁছার সংবাদ পাওয়া মাত্রই কুচবিহারের রাজা কর প্রদানের অঙ্গীকার করে তার কাছে আনুগত্য পত্র পাঠায়। এছাড়াও তিনি আরাকানদের বিরুদ্ধে জয়ের পর কয়েক হাজার কৃষকদের মুক্তিদানের নির্দেশ দিয়েছিলেন। গভর্নর হিসেবে তিনি ইউরোপ, দক্ষিণ পূর্ব এশীয় ও ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করেন। তিনি ইউরোপীয়দের সাথে ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তার অবস্থান সুসংহত করেন। শেষ সময়ে শায়েস্তা খাঁ ঢাকা ছেড়ে দিল্লিতে ফিরে গিয়েছিলেন। যাবার আগে তিনি ঢাকাকে স্থানীয় বাণিজ্য রাজনীতি ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে যান। তার কল্যাণে ঢাকা একটি ছোট দাপ্তরিক কেন্দ্র থেকে বৃহৎ ও উন্নত শহরে পরিণত হয়েছিল। শায়েস্তা খাঁ মসজিদটি তার তৈরি একটি সুবৃহৎ কীর্তি, যা তার প্রাসাদ সমতলে তৈরি করা হয়েছিল। বাংলা ও মোঘল স্থাপত্য কীর্তির মিশ্রণে তৈরি এই ঐতিহাসিক পুরাকীর্তিটি বর্তমানে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত রয়েছে। ঢাকার লালবাগে শায়েস্তা খাঁর সদর দপ্তর ছিল। পুরনো ঢাকায় বিভিন্ন স্থানে তার নির্মিত স্থাপত্য তার স্থাপত্য প্রীতির পরিচয় বহন করে চলছে আজও। সেগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে হোসেনি দালান, এটি বকশীবাজারে অবস্থিত, শায়েস্তা খাঁর মসজিদ, এটি মিটফোর্ডে অবস্থিত।
এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.